হ্যালো গাইস, ফাইনালি চলে আসলাম আমাদের হবিগঞ্জ জেলা বানিয়াচং থানার মধ্যে একটি খেলা, কলা গাছ খেলা। আপনারা কলা গাছ খেলাটি দেখেন আর সৌন্দর্য উপভোগ করেন। আর যাদের খেলা বেশি সুন্দর লাগে তাদেরকে বিজয়ী ঘোষণা করব। আর যারা খেলার মাঝে হেরে যায় তাদেরকে একটি সান্ত্বনা পুরস্কার দেব। আপনারা আমাদের খেলাটি দেখেন আর আনন্দ উপভোগ করেন। আর ভিডিও যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখিলে ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন খেলা শুরু।
তোমার নাম কিতা? তুমি কি খেলা খেলতে পারবায়? আচ্ছা, তুমি যত কম সময় উঠতে পারবা তত উইন তুমি। উঠো, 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 হাল ছাড়ো না। 1 মিনিট টাইম, 2 মিনিট টাইম আছে, উঠো, উঠো। পারবা নাকি? স্টার্ট করো। এক ছাড়ছে। এই সাবাস। এই তালি দাও, তালি দাও। এই তালি দাও। এই তালি ছাড়ো না, তালি ছাড়ো না। এই তালি ছাড়ো না। এই নিচে নামতেছে, নিচে নামতেছে। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চালিয়ে যাও, চালিয়ে যাও। আবার ট্রাই করো, ট্রাই করো, সময় আছে। এই চালিয়ে যাও। যাও জি, চেষ্টা করো। এই কাম হইছে গা। এই তালি দাও, তালি দাও, তালি দাও। এই, ও, ওই যে তালি দে। এই, পারবে তো, ঠিক আছে। এই, পারবে তো, ঠিক আছে। যাও, যাও, শুরু কর, শুরু কর। এই, বার মারছে রে, ওরে বাবা রে। এই, উসরা বেটি। ওই রে। এই, যাইস না, যাইস না, যাইস না। এই, শরম পাইলিছে রে। ওখান পাতি আর বেল শেষ হইব গা। এই তো, এই তো বেটা, আগে। আগে মানে আসে না, উঠ। ডরাইস না, আসিস না। উৎসাহ দে, ওই। Ready, ready, ready. এই, হাততালি, হাততালি। এই, বাজা। এ, হাততালি দে, ট্রাই করো।
সবাই মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। দেও, দেও, বাতি দেও, শুরু করো। দেও। এই, এই। এই। দে, ভাই, দাঁড়া, দে। দে, দে। না, এবার একটু পানি দিলে রে।
পানি দিও না।
ওই হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। এই হাততালি। ওই আর কাম না, আর কাম না, লেমে যাও গা। তুমি জিততে লাগছো, নামো। লাস্টের মতন বাতিজার লাস্ট চান্স। দেখি ভাল মারছে বাতিজায়। ওরে বাবারে। দেও দেখি।
এ, গেছে, গেছে, গেছে।
এ, বাতি লাস্ট চান্স, গেছে গিয়া, গেছে গিয়া। এ, বাতিজা, এক। এ, ওই, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও। ওর পারবো, দে, বাতি উঠিছে। ঠিক খেলেছে। এ, দেও। এ, জিতে লিছে রে। এ, শাবাশ। শাবাশ, শাবাশ।
ওই আগা দুটি বইতা, আগা লামিস না, লামিস না, লামিস না। আগা দুটি বইতা।
ওই লে, না, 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 হইলো। লামো, লামো, লামো। ও মাই গড, কিস লিখে গো? One, two, three. এই তো, এই তো, এই তো। এই তো, দেও। আর মাফ নাই, আর মাফ নাই। উঠিছি, হাততালি দেও, হাততালি দেও, হাততালি। হাততালি দেও। এই হাততালি। ওই যে, না, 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 হইলো। এ, আর না, না। When, when, when.